আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করলাম। ভিডিওটি হচ্ছে 6 মাসের পই পই করে জমানো টাকাগুলো যখন প্রয়োজনে বের করলাম। ছুটি থেকে আসার 2 মাস পর থেকে যখন আমার স্যালারি চালু হয়, তখনই মার্কেটে গিয়ে 5 দেরাম দিয়ে একটা ব্যাংক কিনি। দেখেন এই সুন্দর ব্যাংকটা 5 দেরাম দিয়ে কেনা হয়েছে। ব্যাংকটা কেনার পর থেকেই প্রত্যেক মাসে যখন যতটুকু সম্ভব সেভিং করার চেষ্টা করছি। আমার সেভিং এর পরিকল্পনা ছিল যেন আমি বাসায় যাওয়ার সময় টিকিট কাটতে সহযোগিতা হয়, আর বাসার জন্য যে জিনিসপত্র কিনতে হয় ওগুলোর ক্ষেত্রে সহযোগিতা হয়। কিন্তু দুঃখের বিষয়, এখন আমার হঠাৎ টাকার প্রয়োজনে আমি ব্যাংকটা ভেঙে ফেলতেছি। জানি 6 মাসে কি তেমন কিছুই হবে না, তবুও দেখি কতটুকু হয়েছে, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখেন ব্যাংকটা আমি কাটতেছি, পুরো ব্যাংকটা কাটতেছি যাতে ক্লিয়ার করে দেখা যায়। আসলে ব্যাংকটা কেটে আমি নিজেই খুব সারপ্রাইজ হয়ে গেছি। আমি কখনো ভাবতেও পারি নাই এতগুলো টাকা হবে। দেখেন কত টাকা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি। ব্যাংকটা কাটা প্রায় শেষ, টাকাগুলো দেখা যাচ্ছে। এখন আমি এগুলো ডালবো। দেখেন, যেহেতু 6 মাসের মাত্র, এই কারণে বেশি একটা টাকা হয় নাই, কিন্তু যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন টাকাগুলো ডালা হয়েছে, কত সুন্দর লাগতেছে। এখন আমি এগুলা গুনবো। আমার বন্ধুরাও আমার সাথে হেল্প করতেছে। দেখেন এই 500 টাকার নোটগুলা প্রতি মাসে যখন বেশি টাকা সেভ হইতো তখন রাখতাম, 2 মাসে রাখছিলাম দুইবার। বাকি 50 টাকা, 100 টাকাও আছে, 10 টাকা, 5 টাকাও আছে, আবার 1 টাকাও আছে। তো সব মিলিয়ে দেখা যাক কত টাকা হয়েছে। আমি কখনো ভাবি নাই যে আমার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে বা আমি বাড়িতে যাওয়ার আগে ব্যাংকটা ভাঙবো, এরকম কোনো পরিকল্পনা ছিল না। তবুও প্রয়োজনে পড়ে ভেঙে ফেলতে হয়েছে। আসলে বিদেশে ব্যাংকটা রাখাও কিন্তু অনেক রিস্ক, কারণ এখানে তো এক একজন এক এক জেলার মানুষ, সবার মন মানসিকতা এক না। কেউ যদি আপনার ব্যাংক সহ নিয়ে যায়, আপনি যদি না দেখেন তাহলে কাউকে কিছু বলতে পারবেন না। তবুও এত রিস্ক নিয়েও জমাইছি, তো সমস্যা নাই, বিপদে কাজে লাগছে এটাই বেশি। এখানে আমি টাকাগুলো গুনতেছিলাম, গুনে তো আমি অবাক হয়ে গেলাম, মাশাআল্লাহ অনেক টাকা হয়ে গেল। যে আমার এক মাসের স্যালারি, বর্তমান যে স্যালারি ইনকাম করি মাসিক, ওই স্যালারি থেকেও অনেক বেশি হয়ে গেল। আমি যদি এই টাকা দিয়ে টিকিট কেটে বাসায় যাই, তাহলে আমি আপ ডাউন টিকিট কাটতে পারবো। আমাদের বর্তমান রেট 33 টাকা 5 পয়সা, 10 পয়সা এরকম আপ ডাউন করে, তো ওই তুলনায় অনেক টাকা হয়ে গেল।
প্রবাসের এই ছোট্ট জীবনের অভিজ্ঞতা থেকে আমি মনে করি প্রত্যেকটা প্রবাসীর কোনো না কোনোভাবে টাকা সেভ করা উচিত। কেননা আমি এমনও প্রবাসীকে দেখছি যারা 12 বছর প্রবাস করেও দিন শেষে হাত খালি, বাড়িতে গিয়ে নিজের খরচ চালাতে পারে না। ধন্যবাদ, সালাম আলাইকুম।